আমি শর্মিলা রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো সরিষা পোস্ত রুই, যার জন্য এখানে মাছে আমি রুই মাছ নিয়েছি, হলুদ লবণ আর সরিষা অয়েল মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কিছুটা নারকোল যেটা আমি কুড়িয়ে রেখেছি। আর এখানে নিয়েছি সরিষা ডাল, তোমরা চাইলে হলুদ সরিষা নিতে পারো, আমার কাছে হলুদ সরিষা ছিল না, সরিষা ডাল ছিল। আর এখানে নিয়েছি কালো সরিষা, পোস্ত, আর নিয়ে নিয়েছি লবণ কিছুটা, উপর থেকে অ্যাড করে নেব সরিষা অয়েল আর কিছু কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের হিসাব মতো দিয়ে নেবে, আমি আমার মতো করে দিয়ে নিয়েছি। আর কিছুটা জল দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা কিন্তু ছাকনা দিয়ে চেখে নেবে তোমরা, আর আমিও চেখে নিচ্ছি। চেখে নেওয়ার পর আবার যেটা থেকে যাবে সেইটা আবার কিন্তু মিক্সি জারে দিয়ে আবার একটু চালিয়ে আবার জল দিয়ে চালিয়ে এইভাবে আবার বের চেখে নেবে, তাহলে কিন্তু গ্রেভিটা একটু বেশি হবে, নাইলে ওইভাবে ফেলে দিলে অনেকটা চলে যায়, নষ্ট হয়। এই জন্য দুবার করে পেস্ট তৈরি করে নেবে, তাহলে ভালোই হবে। আর এইভাবে আমি কিন্তু একবার চালিয়ে নিয়েছি, তারপর আবার চালিয়ে নিয়েছি, আর তোমরাও এইভাবে চালিয়ে নিতে পারো। এখানে দেখো পেস্ট মানে গ্রেভিটা করে নিয়েছি, যেটা গ্রেভি তো না <laughs> সরি, এটা হচ্ছে যেটা সরিষা পোস্ত নারকোল দিয়ে। আর এখানে আছে দেখো কাঁচা লঙ্কা আদা পেস্ট করা, টমেটো পেস্ট করা, টমেটো, আর এখানে আছে রসুন আদা পেস্ট করা। আমি দুরকম রেসিপি তৈরি করব, যার জন্য এখানে পেঁয়াজ রসুন আছে। আর এখানে দেখতে পারছো কিছুটা মেথি শাক, এখানে আছে ধনে পাতা, এখানে আছে রুই মাছ যেটা আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে অয়েল দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, তোমরাও এইভাবে ভেজে নিতে পারো। আমি দুরকম রেসিপির জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, যেটা তোমাদের দেখালাম। আর দেখতে থাকো তাহলে বুঝতে পারবে এটাই আমি কি কি অ্যাড করেছি। আর এখানে কিছুটা মুগ ডাল আমি ভেজে সেদ্ধ করে রেখেছি, যেটা আমি রান্না করব। আর এখানে আমি মাছ ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে আরও কিছুটা অয়েল অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর কড়াইতে দিয়ে নেব তেজপাতা, আর অ্যাড করে নেব কিছুটা কালো জিরে। কালো জিরে অ্যাড করে নেওয়ার পর ফুটে ওঠার পর আমি দিয়ে নেব আদা রসুন পেস্ট করে রাখা, যেটা দেওয়ার পর কাঁচা গন্ধ সরে গেলে দিয়ে নেব হলুদ, হলুদ দেওয়ার পর নাড়িয়ে আমি এদিকে অ্যাড করে নেব টমেটো পেস্ট। টমেটো পেস্ট দেওয়ার পর ভালো করে আমি আবার কষিয়ে নেব। এখানে কিছুটা লবণ অ্যাড করে নিচ্ছি, বাকিটা পরে দেখে নেব। আর এইভাবে দেখো মশলা দানা দানা হয়ে এসেছে, মানে বুঝতেই পারবে টমেটো দানা দানা হয়ে এলে এখানে গ্রেভিটা মানে যেটা পেস্ট করে রেখেছ তোমরা সরিষা পোস্ত নারকোল এই এইটা আমি দিয়ে নেব। আরও বাকি কিছুটা জল অ্যাড করে নেব এর ভেতর। তোমরা তোমাদের হিসাব মতো গ্রেভি তৈরি করবে, আমি আমার মতো করে তৈরি করে নেব। কম বেশি তোমরা করে নিতে পারো মাছ হিসাবে। আর এদিকে কিন্তু গ্রেভিটা ফুটে ওঠার পর আমি এক এক করে ভেজে রাখা মাছ অ্যাড করে নেব। মাছগুলো এইভাবে কিন্তু অ্যাড করে নেবে তোমরাও, যে কোনো মাছ দিয়েই তৈরি করে নেওয়া যায়। আমি এদিকে টমেটো অ্যাড করে নিচ্ছি, আমার কাছে রুই মাছ ছিল, তোমরা অন্য মাছ দিয়েও এই রেসিপি তৈরি করতে পারো। এখানে আমি টমেটো অ্যাড করে নিচ্ছি উপর থেকে কাট করে রাখা, আর অ্যাড করে নেব কিছু কাঁচা লঙ্কা চেরা উপর থেকে। আর এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেবো। দেখো উপর থেকে কিছু সময় পর উপর থেকে দেখো অয়েলটা ভেসে এসেছে, মানে হয়ে গেছে আমার রেসিপিটা। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখো এইভাবে নামিয়ে নিচ্ছি, দেখলেই বুঝতে পারছো কেমন হয়েছে। আর এইভাবে তোমরাও রেসিপিটা তৈরি করে নিতে পারো, খুবই টেস্টি হয়েছিল। আর যেটা রান্না করে খাওয়ার পরই তোমাদের সামনে তুলে ধরছি। আর আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর সঙ্গে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। আর এদিকে বন্ধুরা, যখন বাড়িতে কোনো অতিথি আসে তখন কিন্তু সবজি যদি হাতের কাছে না থাকে, এইভাবে রেসিপিটা তৈরি করে সঙ্গে সঙ্গে অল্প সময়ের ভেতরে কিন্তু দিতে পারো, তাদেরও ভালো লাগবে আর তোমারও মনটা ভালো হবে। আর এদিকে দেখো ডালও রান্না করে নিয়েছি, এদিকে এই যে সরিষা পোস্ত। কেমন হলো ভিডিওটা, কেমন লাগলো জান জানাবে, কে কোথা থেকে দেখেছো কমেন্ট করে জানিও।